নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন ওই সাড়ে ছটা সাতটার মতন বাজে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে এখন দুটো বিস্কুট আর লাল চা নিয়ে বসে পড়েছি। এমনি তো চা খেতে খুব একটা ভালোবাসি না, তবে বাড়ি এলে মা রোজ করে দেয় চা, তাই খাই। চা খেয়ে কোনো দিকে না তাকিয়ে একেবারে সোজা চলে গেছিলাম পড়তে বসতে, কারণ জানুয়ারি থেকেই সেমিস্টার, তাছাড়াও আরও এক্সট্রা পড়া থাকে। আর এই শীতকালে ছোটোবেলা থেকেই আমি পড়তে বসার সময় এই পায়ে হয় চাদর জড়িয়ে নিই, নয়তো ব্ল্যাঙ্কেট জড়িয়ে নিই। এইভাবে শীতকালে পড়তে বসতে বেশ ভালো লাগে, তাই পড়ে নিচ্ছিলাম একটু। আর মা কি বলছিল দেখো এইখানে এসে। আর মা এরকম করতেই থাকে সারাক্ষণ আমার সঙ্গে, সারাক্ষণই হাসাতেই থাকে।
তাই কিনলাম। Happy birthday.
কি বলছো?
Happy birthday.
Cake কিনলেই হ্যাপি বার্থডে নাকি?
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
পাগল অরত।
तो लगा मेरा मजाक।
এই রোল কেকটা খেতে আমার বরাবরই খুব ভালো লাগে, তবে আমার মায়ের আবার ওই বাবুচি কেকটা বেশি ভালো লাগে, আমার ওটা অতটা ভালো লাগে না। চলো ওইসব কেকের চিন্তা না ভেবে এখন একটু পড়ে নিই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ওই সাড়ে নটা দশটার মতন বাজে। বইপত্র কিছুটা বিছানায় মিলে রেখে এখন খেতে এলাম। আজকে সকালের জলখাবার ছিল গরম গরম ফেনা ভাত, ঘি, আলু সেদ্ধ মাখা আর গরম গরম কড়মড়ে করে মাছ ভাজা। আমার মুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, আর লুচি পরোটা ওগুলো হজম করার মতো ক্ষমতা খুব একটা আমার নেই রোজ খাওয়ার মতন, তাই আমি ভাতটাই খাই সকালে মোটামুটি। আর মাছের যে কোনো আইটেমই হোক না কেন, মাছ এরকম কড়া করে না ভাজলে আমার খেতে একদম ভালো লাগে না। তাই মাছের ঝোল, মাছের সর্ষে যাই হোক, মা ঠাকুমা বা আমার বাড়ির সবাই আমাকে এরকম কড়া করেই ভেজে দেয়। তো সকালে জলখাবার খেয়ে আবার একটু পড়তে বসে গেছিলাম, অনেক পড়াই পেন্ডিং ছিল, তাই সেই পড়াগুলো করছিলাম। এখন পড়ে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ওই এগারোটার মতন বাজে, কিছুক্ষণ পড়ে তারপর উঠে একটু আতা আর পেয়ারা খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। তারপর আবার পড়তে বসে গেছিলাম।
আজ একটু মাথায় শ্যাম্পু নেওয়ার ছিল, তো পরে উঠে ঠাকুমা এখন মাথায় আমার চাম্পি করে দিচ্ছে ভালো করে তেল দিয়ে, তারপর শ্যাম্পু নিয়ে নেবো। আর এই দুটো গোলাপ ফুলের কালারটা কি সুন্দর দেখো। এখন ওই পৌনে একটার মতন বাজে, তো স্নান সেরে নিয়েছি, এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এই শীতকালে ঠান্ডায় স্নান করাটাই বড় ব্যাপার।
স্নান টান করে এসে দেখি বাবা চলে এসছে দোকান থেকে। আর দোকান থেকে আসার আগে একবার বাজারে গেছিলো, ওখান থেকে প্রচুর সবজি এনেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাই সবজিগুলোর নাম বলার কোনো আর প্রয়োজন বোধ করলাম না, কারণ সবাই তোমরা সবজি চেনো। আর এখানে এখন ঠাকুমা আর বাবা মিলে ওই শাক ফুলকপির ওগুলো ডাঁটি ছাড়িয়ে রেখে দিচ্ছে, শাকগুলো ভালো করে বেছে নিচ্ছে। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব। বাবা আমাকে এই টেকনিকটা শেখাচ্ছিল, তো ভাবলাম ভিডিও করে নিই, তোমরাও তাহলে দেখতে পারবে, তোমাদেরও হেল্প হবে, দোকানে গিয়ে আর বুটি ধার করতে হবে না। ছোটোবেলায় দেখতাম যে দাদু লোহার ওই ধারালো ফাইলগুলো দিয়ে বুটি ধার করতো, কিন্তু বাবা দেখছি এখন আগে খুন্তি দিয়ে করতো, এখন দেখছি কাপের যে পেছন দিকটা আছে সেটা দিয়েই বুটিটা ধার করে নেয়। আমাকে শিখিয়ে দিচ্ছিল, কারণ বারাসাতে আমার কাছে ছুরিও আছে, তার সঙ্গে একটা ছোট্ট বুটিও আছে। তো প্রথমেই বাবা বুটির দু সাইডেই নুন দিল, তারপর লেবুর একটা স্লাইস দিয়ে ভালো করেই দুটো সাইড ঘষে নিল। তারপর কাপের যে পেছন দিকটা হয় সেটা বুটির দু সাইডেই ঘষে নেবে, কিন্তু একদিক থেকেই ঘষতে হবে, মানে দুদিকের সাইডের ডাইরেকশানটা যেন সেমই থাকে, আলাদা হলে কিন্তু ধার হবে না। এটা অনেকবারই বাবা বাড়িতে করে, মানে ধার একটু কমে গেলেই তো দেখি বেশ ভালোই ধার হয়ে যায়। বুটির ধার কমে গেলে আবার দোকানে নিয়ে যাও, আবার দোকান থেকে নিয়ে এসো, অনেক ঝামেলা। তোমরাও বাড়িতে একবার এটা ট্রাই করে দেখতে পারো। তোমরা তো ভিডিওটাতে দেখতেই পাচ্ছ যে কিভাবে করছে, তোমরা একবার ট্রাই করে দেখো, কারণ ছুরির সঙ্গে সঙ্গে বুটিটাও দরকার কাটাকুটি করার জন্য। অনেকে ছুরিতে কমফোর্টেবল হয়, অনেকে আবার বুটিতে। তো বুটির দু সাইড ভালো করে ঘষে নেওয়ার পর আবার ঘষে ঘষে ভালো করে ধুয়েও নিতে হবে বুটিটা, আর তাহলেই বুটিটা নতুনের মতন একেবারে ধার হয়ে যাবে। তোমরা একবার করে দেখো বাড়িতে। আর এই বছর তো বাড়িতে ধান উঠেছে, তাই উঠোনে বাড়ির পেছনের খামার দিকে ধানগুলো মিলে ভালো করে শুকানো হচ্ছে। আর কদিন পরই ধানগুলো আবার বিক্রি করে দেওয়া হবে। আর প্রতি বছরই বাবা প্রচুর গাছ লাগায় শীতকালে, তবে এই বছর কম লাগিয়েছে, আর এই বছর টবও কম কিনেছে, কারণ এই বছর তো ফুল গাছ চাষ করার সেরকম জায়গা নেই, পুরো খামার বাড়ি উঠোন ধানে ভর্তি, জল দিতে পারছে না গাছগুলোতে সেরকম। অন্য বছর তো আরও গাছ লাগায়, কিন্তু এই বছর তো খামারটা পুরো ভর্তি হয়ে গেছে, কোথায় আর লাগাবে। আগের বছর তো কত ধরনের ফুল, তারপর নানান ধরনের সবজিও চাষ করেছিল বাবা খামার বাড়িতে নিজে নিজেই। আর কালী পুজোর ব্লগগুলোতে তোমরা দেখছিলে না যে আমরা সবাই খাবার পর পান খাচ্ছিলাম, তো এই যে বাবার লাগানো মিঠাপাতি পান গাছ। তো এখন ওই দুপুর দুটোর মতন বাজে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আর মা এখন এসেছি ছাদে। তো আমি আর মা দুজনে দুটো কমলা লেবু হাতে করে নিয়েই ছাদে এসেছি। এই শীতকালে দুপুরবেলায় রোদ পোহাতে পোহাতে কমলা লেবু খেতে বেশ ভালো লাগে।
তো ছাদে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পর আমি আর মা এখন দুপুরে চলে এসেছি, দুজনে শুয়ে আছি আর গল্প করছি, হাসাহাসি করছি। আর আজকে বিকালে আমাদের বাড়িতে চৈতি দিদি আসবে, তাই দুপুরে ঘুম তো আসছে না আনন্দে। বাবা নিয়ে আসবে ওকে সঙ্গে করে, বাবা যখন বিকালে দোকান থেকে বাড়ি ফিরবে তখন ওখান থেকে ওকে নিয়ে একবারে ফিরবে। এসেছে আমার মতি, আহা মতি জি আ গয়ে মেরে পাপা কে সাথ। আও পাধারো। সেই দয়া ভাবে কি একটা গান গাইতো না, ভাল্লুকের মতো টুপিটা তো ভালোই পড়েছে মটি। এই যে আমার সুন্দরী দিদি চলে এসেছে, মুখটা দেখো।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
এতে কদিন থাকবে আমাদের বাড়ি, বর ছাড়া চলে এসেছে।
गजब बेइज्जती है।
নিয়ে এসেছো, ধন্যবাদ। এই যে কি কি আছে, ও সবজি আছে আর চাউমিন হবে, চাউমিন।
अभी मजा आएगा ना भिड़ो।
কিরে, বিয়ের পর বর ছাড়া কারোর বাড়ি যেতে নেই, তুই জানিস না?
বরই তো এখন নেই আমার সাথে।
বিশ্বাস করো দাদা, তুমি যদি আমার এই ব্লগটা দেখো, তোমার জন্য আমার খুব মন খারাপ করছে। বালতিটা দে, চোখে জলটা ধরে রাখতে পারছি না আমি।
বালতিটাতে হবে না, একটা বড় ই চাই, ড্রাম।
कैसा लगा मेरा मजाक?
চৌবাচ্চাটাতে কানবো গিয়ে।
আর স্মৃতি রয়েছে এক দুদিন, তোদের দুদিনে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ মনা এসো।
আর এটাও তো একটা বাপের বাড়ি বটে।
হ্যাঁ ঠিক বলেছো তুমি। দুই নাতনিকে নিয়ে ঠাকুমা।
হ্যাঁ।
চৈতি দিদি চলে এসেছে আমাদের বাড়ি, ওর মনটা বেশ খারাপ করছিল, তাই কদিন এলো আমাদের বাড়িতে থাকবে, তারপর আবার চলে যাবে। রাতে এখানে মা বানাবে বাটি চচ্চড়ি, ওই ফুলকপি, আলু, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে। তাই বাবা একটু সবজিগুলো কেটে মাকে হেল্প করছিল। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ,
তারপরে মনে করিস না যে আর ফোন করিব না এখন আর। অত ভাবিস না, আমি মরেই যাবো, মরেই যাবো না, আমি মরেই যাবো, ওই জন্য আমি আবার ফোন করবো।
এইটা কিন্তু আমার বক্তব্য।
ঠিক আছে। ওরে বাবা।
হুম, রাখ রাখ।
হ্যাঁ।
এখানে একদিকে চাউমিন বানাচ্ছিলাম আর একদিকে ইতু মাসিমণির সঙ্গে গল্প করছিলাম। আর তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে ঠাকুমা, চৈতি দিদি আর মা চাউমিন খেতে চেয়েছিল, তাই নিরামিষ আর আমিষ দুই ধরনেরই চাউমিন বানিয়েছিলাম। চাউমিনটা খাওয়া দাওয়ার পর এখানে ঠাকুমা শুয়ে শুয়ে দেখছে টিভিতে সিরিয়াল, বাবা ওইদিকে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে ফোন ঘাঁটছে। তবে আজকে আমার পড়ার ছুটি, আজকে চৈতি দিদি এসছে তো, তাই এখানে আমি এখন ওর কোলে বসে বসে আদর খাচ্ছি। আর কত যে নাটক চলছে এখন আমাদের মধ্যে।
এখানে চলছে এখন জমিয়ে আড্ডা, দুজনে মিলে গল্প করছিলাম। আর ক্যামেরাটা মুখের সামনে ধরার জন্য কীরকম নাটকবাজি করছে দেখছো, চোখগুলো আবার পুতুলের মতো পিটপিট করছে। অনেক গল্প আড্ডা দিয়ে এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আজকে ঠাকুমার জন্য তো নিরামিষ মা বাটি চচ্চড়ি বানিয়েছিল আর মিষ্টি ছিল, আর আমাদের জন্য হয়েছিল আমিষ আলুর দম আর ডিমের অমলেট। আর খাওয়া দাওয়ার পর আমি, বাবা, মা, ঠাকুমা, চৈতিদি সব একসঙ্গে আড্ডা দিলাম। তারপর আমরা দুজন চলে এসেছি শুতে। আজকে আমি আরও একটা ঘরে শোবো। ঘুমোবো না তো সারা রাত, এটা তো গ্যারেন্টি, কোনো বাড়ি ঘুমোই না দুজনে একসঙ্গে শুলে, চলবে সারা রাতই আড্ডা গল্প। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো পরে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।